চলো, আজ তোমাদের সাথে শেয়ার করব আমার ভাইয়ের বিয়ের অনুষ্ঠানের কিছু ভিডিও। যদিও ভিডিওগুলো দিতে আমার অনেকটা লেট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। আমি ভিডিওগুলো পেয়েইছি অনেক লেটে, অনেকগুলো মাস হয়ে গেছে ভিডিও দিতে পারিনি। আর কোনো অসুবিধা নেই, সব ভিডিও আমি পেয়ে গেছি। এবার একটা একটা করে তোমাদেরকে ভিডিও আমি দিতে থাকবো, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আপাতত আমরা এখানে সেই দিন করছিলাম, বোন আর আমি, মানে বিয়ের কার্ডে তেল হলুদ লাগাতে হয়, তো আমরা তেল হলুদের লাগানোর কাজটাই করছিলাম। তো অনেকটা লং ভিডিও, তো তার জন্য আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখা যাচ্ছে। তো অনেকটা লেট নাইট পর্যন্ত আমরা তেল হলুদ লাগিয়েছিলাম। রীতিমতো ওই সময় বোন আর আমার ওপর দিয়ে অনেকটা প্রেশার গেছিলো, কেন কি আমরা রাত জেগে জেগে সমস্ত কাজ করেছি। আমার তো সকালে অফিস থাকে, তো অফিস থেকে ফিরে আসার পর রাতে বোনকে ডেকে নিতাম। বোন প্রতিদিন রাতে আমার বাড়িতে আসতো, এসে বসে বসেই আমরা দুই বোনে মিলে সমস্ত কাজগুলো কমপ্লিট করতাম। তো এখানে মানে যাদের যাদেরকে ইনভাইট করা হবে তাদের বাড়ির কাদের নামে নেমন্তন্ন পাতানো হবে, তো সেইটার জন্য মাকে ফোন করে করে আমরা জানছিলাম। তো বোন ফোন করে করে নাম জানছিল আর আমি একটা একটা করে লিখতে থাকছিলাম। তো এই করে আমরা প্রায় রাত্রি 2টো 2:30 পর্যন্ত আমরা এরকম করেছি। তো করার পর তারপর যে যার বাড়ি। তো আপাতত তোমরা বিয়ের কার্ডের ভিডিওটা এনজয় করো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিওগুলো এডিট করে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। অনেকেই আমাকে বলেছিল যে বিয়ে বাড়ির কোনো ছবি ভিডিও আমি কেন পোস্ট করিনি। সত্যি কথা বলতে আমি বিয়েবাড়িতে এতটা কাজের চাপে ছিলাম, তো আমার ফোন থেকে আমি কোনো কিছুই ভিডিও শ্যুট করিনি। তো যা করেছি আমি ক্যামেরাম্যানের ওপর ডিপেন্ড করেছিলাম। তো এতদিন পরে পেয়েছি, দিয়ে দিলাম। চলো এটা এনজয় করো অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.